সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি ইকবাল কবির কানাডা থেকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন উত্থাপিত হয়েছে, এই প্রশ্নটি উত্থাপন করেছেন বিএনপির মহাসচিব, বাংলাদেশের অত্যন্ত সিনিয়র একজন রাজনীতিবিদ, বিএনপির সেকেন্ড ম্যান তারেক রহমানের পরেই যার অবস্থান, তিনি হচ্ছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুলের এমন একটি আশঙ্কার কথাকে কেন্দ্র করে বিভিন্ন মুখী আলোচনা সমালোচনা, ফেসবুকে ঝড় এবং যে ইঙ্গিতটি আমরা দেখতে পাচ্ছি সেটি মোটেও বাংলাদেশের জন্য শুভকর নয়। সেই বিষয়টি নিয়ে একটু সমীকরণ করা প্রয়োজন। আপনারা ইতিমধ্যে দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে এবং যদি সেরকমটি হয় তাহলে অন্য অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভিন্ন একটি সরকারের প্রয়োজন হবে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে। আর এই কথাটিকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যে উপদেষ্টা রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে উপদেষ্টা হয়েছে নাহিদ ইসলাম এবং ওনাকে সমর্থন করেছেন আসিফ মাহমুদ। তারপরে আমরা দেখেছি তাদের সেই ফেসবুকের স্ট্যাটাসের সমর্থনে শেয়ার করে আরো কিছু কথা সংযোগ করে এই বিষয়ের প্রতি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ যে কথাগুলি বলেছেন, যে কথাগুলি মধ্যে দিয়ে নাহিদের যে বক্তব্যটি ছিল সেটি হচ্ছে যে বিএনপির কারণে আরেকটি ওয়ান ইলেভেন আসতে পারে বা সেরকম একটি ইঙ্গিত তিনি দিয়েছেন, কিংবা এই সরকারটি উনরা না থাকলে এক এগারো সরকারে পরিণত হতে পারত এমন একটি আশঙ্কার কথা বলেছেন। তো এই বিপরীতমুখী বক্তব্যের মধ্যে দিয়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপির একটি একটি বিরোধ এবং একটি সংঘাতময় পরিস্থিতি বিরাজ করছে। এখানে পক্ষ এবং বিপক্ষ, প্রতিপক্ষ দুজনই দুজনাকে বিভিন্ন মুখী কথা বলছেন। এই জায়গাটিতে যদি আমরা একটু ফিরে দেখতে চাই তাহলে আমরা দেখব এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা উপদেষ্টাদের মধ্যে যে তিনজন উপদেষ্টা রয়েছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যোগদান করেছিলেন উপদেষ্টার মধ্যে, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে, তাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই যে যে গণ অভ্যুত্থানটি হলো, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের যে অংশটি, তারা যখন বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের চিন্তা চেতনার উপরে ভিত্তি করে যে পরিবর্তনটি আনতে চেয়েছিলেন, তারা বলছেন যে প্রতিটি ক্ষেত্রেই বিএনপি বাধা দিয়েছে। অর্থাৎ এই সরকার পরিপূর্ণভাবে বিএনপির ইচ্ছার বা বিএনপির চাওয়ার কাছে বিরোধী বা বিএনপির চাওয়ার পরিপ্রেক্ষিতে বিএনপিকে বাদ দিয়ে অন্য কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, কিংবা এই সরকারটি, অন্তর্বর্তীকালীন সরকারটি বিএনপির বাধার মুখে এই যে যে দাবিগুলি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের কিংবা এই উপদেষ্টাদের মধ্যে কারো কারো যে দাবিটি ছিল, সেই দাবির একটি অংশ বাস্তবায়ন করেননি। তার মধ্যে ওনারা উল্লেখ করেছেন, সেটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় তখন একটি জাতীয় সরকার গঠন করার কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছিল, যেটি বিএনপি চায়নি বলে তারা বলছেন যে বিএনপির কারণে এটি হয়নি। রাষ্ট্রপতির অপসারণের ক্ষেত্রে ঠিক তেমনটি বিএনপি বলেছে যে এখন রাষ্ট্রপতির অপসারণ করলে একটি ভ্যাকুয়াম তৈরি হবে, কে পরবর্তী রাষ্ট্রপতি হবে, বা এই যে যে জটিলতা, তার কারণে বিএনপি রাষ্ট্রপতির অপসারণ ক্ষেত্রে বাধা প্রদান করেছিলেন। এবং বিদ্যমান যে সংবিধান রয়েছে সেই সংবিধানের অধীনেই বিএনপি চলতে চেয়েছে, যার কারণে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে কিংবা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপির একটি বাধা ছিল। জুলাইয়ের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরিতে বা প্রকাশ্যে বিএনপির একটি বাধা ছিল। স্থানীয় সরকার নির্বাচনটি আগে হওয়ার ক্ষেত্রে যে যে একটি ইচ্ছা এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলেন, সেটিও বিএনপির বাধার মুখে একটি সিদ্ধান্ত সরকার গ্রহণ করেননি কিংবা করতে পারেননি কিংবা উনি করেননি, অন্তর্বর্তীকালীন সরকার গঠন মানে গ্রহণ করেননি। অর্থাৎ বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে কিংবা বিএনপির ভেটোর পরিপ্রেক্ষিতে বিএনপিকে বাদ দিয়ে একটি সিদ্ধান্ত ও সরকার গঠন করেন, গ্রহণ করেননি, দুঃখিত। সো এই জায়গাটিতে নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্নটি উত্থাপিত হয়েছে, এটি কেন উত্থাপিত হলো?
বিএনপির কাছে কি এমন প্রকৃত কোনো প্রমাণ রয়েছে যেটি দিয়ে উনি বলতে পারেন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারিয়েছে? যদি থেকে থাকে তাহলে বিএনপির উচিত ছিল কিংবা মির্জা ফখরুল সাহেবের উচিত ছিল এই জিনিসটিকে ক্লিয়ার করে স্পষ্টভাবে এটিকে বলা। আমরা কিন্তু সেটি দেখতে পাইনি। আমরা যেটি দেখতে পেয়েছি, এই বিষয়টিকে কেন্দ্র করে একটি জটিল পরিস্থিতির দিকে দেশ এগিয়ে যাচ্ছে। এই বিষয়টিকে কেন্দ্র করে আদৌ ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি বাংলাদেশে বিরাজ এখন করছে কিনা, বা যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো তখন করেছিল কিনা, কিংবা সম্ভবপর ছিল কিনা, কিংবা সেই প্রেক্ষাপটটি তখনও ছিল কিনা, কিংবা এখনো রয়েছে কিনা, এটির উপরে দীর্ঘ বিতর্ক হতে পারে। কিন্তু এমন সম্ভাবনার কথা অনেকেই মনে করছেন না, কিংবা এই ওয়ান ইলেভেনের ইঙ্গিত দিয়ে নাহিদের বক্তব্যকে রীতিমতো এটাকে অসমর্থনযোগ্য বলেছেন অনেকেই, যে না, এটা আসলে এটা হতে পারে না, এমনটি মতামত এসেছে আমাদের কাছে, আমরা সেটি দেখেছি। তবে এই বক্তব্যটি এই সময় এরকম একটি সিনিয়র লিডারের কাছ থেকে আসা, যার প্রমাণ ওনার কাছে রয়েছে কিনা তা আমরা জানি না, আমরা দেখিনি, আমরা ধরে নিতে পারি যে নেই। তাহলে এই কথাটি বাংলাদেশের জন্যে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্যে, কিংবা যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশের সমষ্টিগত দল টোটাল বাংলাদেশ মিলে একটি স্বৈরা শাসকের, একটি স্বৈর শাসনের অবসান ঘটানোর ক্ষেত্রে যারা নেমেছিল, তাদের মধ্যেই আজকে বিরোধ এবং বিভেদ দেখা দিচ্ছে। যে বিরোধ এবং বিভেদটি কোনোভাবেই দেশের জন্যে, সাধারণ মানুষের জন্যে, জীবনযাপনের ক্ষেত্রে, দ্রব্যমূল্য, জনজীবন, নিরাপত্তার ক্ষেত্রে মোটেই ভালো কোনো ইঙ্গিত বহন করছে না। আমরা এই আলোচনার মধ্যে দিয়ে আরো কয়েকটি বিষয় উঠে এসেছে, যার মধ্যে এই উপদেষ্টাদের মধ্যে থেকে এসেছে বিএনপি তদবির করছে, নিয়োগ প্রদান করছে, সরকারকে নিয়োগ প্রদান করতে এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিতে তদবির করছে বলে যে অভিযোগটি এসেছে। তাহলে বিএনপি যদি একদিকে তদবির করে থাকে, আবার যদি সেই জায়গাতে বলে যে এই সরকার নিরপেক্ষতা হারাচ্ছে, যে কথার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি জাতীয় নাগরিক ঐক্য কমিটির মধ্যে একজন আলাউদ্দিন মোহাম্মদ বলছেন যে যদি এই সরকারের নিরপেক্ষতা হারায়, পক্ষপাতিত্বের দোষে দুষ্ট হয়, সেই পক্ষপাতিত্ব সরকার করেছে বিএনপির সাথে।
বিএনপির সাথে সরকার সহযোগিতা করেছে, বিএনপির নিয়োগ করেছে, বিএনপির তদবির গ্রহণ করেছে। এই যে যে বিষয়গুলি সামনে এসছে, এটি আসলে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে একটি দেশ যখন যাচ্ছে, একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ একটি নির্বাচনের দিকে আমরা যাচ্ছি এবং নির্বাচনের জন্য আমরা যখন কথা বলছি তখন এই ধরনের কথাটি সামনে আসা, এটি আমাদের কারো জন্যই কাম্য নয়, কারো জন্যই এই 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 কথাগুলি সুখকর কোনো কথা হতে পারে না। বিএনপি একটি রাজনৈতিক দল, বিএনপি নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক। বিএনপি অনেক সময় নির্বাচন প্রত্যাখ্যান করেছে, অনেক সময় নির্বাচন চেয়েছে। এবার দেখছি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি মনে করছে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, যার কারণে তারা নির্বাচনের উপরে খুব বেশি চাপ প্রয়োগ করছে সরকারকে। এবং বিএনপি এটা বলছে যে জুলাই আগস্টের মধ্যেই জাতীয় নির্বাচন হতে পারে, কোনো সমস্যা নেই। এটা রেফারেন্স হিসেবে তারা বলছেন যে যখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার নয়, যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, সে সময় তিন মাসের মধ্যে তাদের নির্বাচন করার যে বিষয়টি ছিল, সেই বিষয়টি আলোকে জুলাই আগস্টের নির্বাচন করতে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে অন্তর্বর্তীকালীন সরকারের আরও যে কিছু মানে কাজ রয়েছে, সংস্কার রয়েছে, বিভিন্ন জায়গাতে নিরপেক্ষ একটি গ্রহণযোগ্য নির্বাচন করতে গেলে আনুষঙ্গিক বা যে লজিস্টিক সাপোর্টগুলি দরকার বা এই সরকারকে সহযোগিতা করার জন্য একদম নিরপেক্ষ গ্রহণযোগ্য একটি জায়গাতে পৌঁছানোর জন্য বেশ কিছু পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করা দরকার, সেই কাজটি তারা করছেন। সেজন্য তাদের একটু সময়ের প্রয়োজন। সরকার বলছেন চলতি বছরের ডিসেম্বর নাগাদ যদি অল্প সংস্কার করা হয় তাহলে নির্বাচন সম্ভব। আর এদিকে বলছেন সরকার যদি সংস্কার সম্পূর্ণরূপে করতে হয় তাহলে আরো ছয় মাস লাগবে। বিষয়টি যে খুব বেশি সময়ের ব্যবধানে নির্বাচনটি এমনটি নয়। তাহলে বিএনপি নির্বাচন চাইবে, ঠিক আছে, তার জন্যে এই যে যে নিরপেক্ষতার প্রশ্ন কিংবা আরো যে বিষয়গুলি বেরিয়ে আসছে, আজকে অবশ্য একটা জায়গাতে দেখলাম একটি একটি প্রশ্নের উত্তরে বিবিসি বাংলাতে দেওয়া একটি প্রশ্নের উত্তরে বিএনপির মহাসচিব বলছেন তারেক রহমানের উপস্থিতি নির্বাচন কিংবা তার অনুপস্থিতিতে নির্বাচন, এমন একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে উনি বলেছেন তারেক রহমানের অনুপস্থিতিতে বা দেশে না থাকলেও নির্বাচন হতে কোনো বাধা নেই, কারণ বিগত সময় হয়েছে। সো বিএনপি নির্বাচনের জন্য খুব সিরিয়াস, এটি আমরা ধরতে পারি। আমরাও চাই যত দ্রুত একটি অবাধ, একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে একটি সরকার গঠিত হবে, সেই সরকার সবচেয়ে বেশি ক্ষমতাশালী হবে, সেই সরকার শাসন পরিচালনার ক্ষেত্রে আরো বেশি পারদর্শী হবে এবং বাংলাদেশের মানুষের যে যে অর্থ কষ্টটি রয়েছে সেটি লাঘব করবে এবং জানমালের নিরাপত্তা বিধান করবে। সো এই জায়গাটাতে নির্বাচনটি খুবই জরুরি, আমরাও নির্বাচনের পক্ষে। কিন্তু আরেকটি বিষয় সামনে এসেছে যেটি এই আলোচনার সাথেই রিলেটেড, সেটি হচ্ছে আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব নেই, এই কথাটি বলেছেন আব্দুল আউয়াল মিন্টু। এবং আওয়ামী লীগ নির্বাচনে গেলে বিএনপির কোনো সমস্যা নেই, এমন কথাই উঠে এসেছে। এটা নিয়ে আমরা বিভিন্নমুখী আলোচনা দেখেছি, প্রতিবাদ দেখেছি এবং এই কথার প্রতিবাদে হাসানাত আবদুল্লাহ বলেছেন যে যারা এরকম একটি গণহত্যা করেছিল, যারা পনেরো বছর স্বৈর শাসন করেছে, যাদের সময় কোনো নির্বাচন হয়নি, তাহলে সেই দলটি যদি আহ রাজনীতিতে ফেরে কিংবা নির্বাচনে যায়, তাহলে বিএনপি প্রথম তাদের ইচ্ছা পোষণ করেছে যে তাদের কোনো সমস্যা নেই। আমরা জানি রাজনীতিতে চিরশত্রু বলে কিছু নেই, তারপরেও এই কথাটি জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সাংঘর্ষিক বলে বর্ণনা করেছেন হাসানাত আবদুল্লাহ। উনি মনে করেন যে এই কথার মধ্যে দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ আর ওপিঠ, এমনটি এই ব্যক্ত করেছেন। আমরা বিশ্বাস করব প্রতিটি রাজনৈতিক দল দেশের মঙ্গলের কথা চিন্তা করে, জনগণের মঙ্গলের কথা চিন্তা করে রাজনীতি করবেন। পুরানো ধারা রাজনীতি যদি করেন তাহলে দেশের জনসাধারণ আপনাদের পক্ষে কতটা থাকবে বা আপনাদের প্রতি কতটা সমর্থন ব্যক্ত করবে, এটি কেবল সময়ই বলে দিতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।